দর্শক শ্রোতা, আপনাদের মনে আছে লক্ষ্মীপুর জেলা ramgonj উপজেলা পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড সাঙ্গিরগাঁও গ্রামের সমসের আলী ব্যাপারী বাড়িতে গত সাতাশ তারিখ সোমবার ঝড়ের দিনের বেলায় ঘরটি ভেঙে পড়ে যায়। আর ঘরটি ভেঙে পড়ে ওই ঘরের ভিতরে তিনজন লোক অবস্থান করছিলেন, দাদি, নাতিন এবং নাতনি। নাতনি ঘটনাস্থলেই মারা যান আর দাদিকে অসুস্থ এবং নাতিকে অসুস্থ অবস্থা হাসপাতালে নেওয়া হয়। দাদি এখনও চিকিৎসাধীন আছেন, দাদির কোমরে হাড় ভেঙে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই সেই সন্তান আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, এই মাকে চিকিৎসার জন্য আকুল আবেদন জানাচ্ছেন যা ধারে ধারে মানুষের কাছে। ramgonj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং ইউনো মহোদয় সাথে সাথে আসছেন, এসে ওনাদেরকে দেখভাল করছেন এবং ওনাদের ঘরের ব্যবস্থা করতেছেন বা করবেন। এবং দেখতে পাচ্ছেন টিন সহ টিন দিয়ে গেছেন। অনেকে এগিয়ে আসছেন মানবিক, সাংগঠনিক এবং বিশেষ করে দেশের দূর প্রবাস থেকে অনেক প্রবাসী ভাই আর্থিকভাবে সহযোগিতা করতেছেন। আমি অনুরোধ করব যারা পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়ন চার নং ওয়ার্ডের বাসিন্দা আছেন, আপনারা এই পরিবারটির পাশে দাঁড়ান। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা এখানে কোনো বিকাশ নাম্বার দেবো না, কারণ হলো গিয়ে আপনারা যারা কাছের মানুষ আছেন, বিশেষ করে ramgonj থানায় অনেক মানুষ আছেন যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা জাকাত দেন, ফেতরা দেন। আমি অনুরোধ করব সবাইকে এই ঘরটি মেরামত করার কাজে একটু সহযোগিতা করার জন্য। দেখতে পাচ্ছেন এই পাশে একটি টিন উল্টে রাখা আছে, এই সেই খাট যে খাটে ঘুমিয়েছিলেন দাদি নাতনি, এই খাটটি এতে ঘুমানো অবস্থায় নাতিন মারা গেছেন এবং দাদি এখন পর্যন্ত কোমরে হাড় ভেঙে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমি অনুরোধ করব যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড সাঙ্গিরাও গ্রামের সমেশ্বর আলী ব্যাপারী বাড়ির এই পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য। আমরা এখানে কোনো বিকাশ নাম্বার দেবো না, আমরা ডাইরেক্ট অ্যাড্রেসিং করে দিচ্ছি। ঘটনাটি ঘটল লক্ষ্মীপুর জেলা ramgonj থানা পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড সাঙ্গিরগাঁও গ্রামের সমসের আলী ব্যাপারী বাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটল গত সাতাশ তারিখ সোমবার, প্রিয় দর্শক, ঝড়ের দিনের বেলায়। আমি অনুরোধ করব দেশ ও দূর প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন সবাইকে একটা অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য, শেয়ার করে অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আপনার এক টাকা দশ টাকা দানে অবশ্য আমি আশা করি এই অসহায় পরিবারটি আবারও ঘুরে দাঁড়াতে পারবে। অসহায় পরিবারটি মাথা গোঁজার এই মুহূর্তে ঠাঁই নেই। আমি ধন্যবাদ দিচ্ছি ramgonj থানা ইউনো মহোদয়কে, তিনি এই ঘটনা দেখার সাথে সাথে তিনি ঘটনাস্থলে গিয়ে অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়েছেন। আমি ধন্যবাদ দিচ্ছি মানবিক সাংগঠনিক ramgonj অসংখ্য মানবিক সংগঠনের লোক তাদের পাশে দাঁড়িয়েছেন। বিশেষ করে আমি গতকালকে দেখেছি দেখেছি রামগঞ্জের একজন সাংবাদিক ভাই, তিনিও গিয়ে এক প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা তাকে অনুদান দিয়ে আসছেন। তো ইনশাআল্লাহ বিশেষ করে যারা আমাদের ভিডিওগুলো দেখবেন সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করে আমাদের সাথে থাকার জন্য এবং অসহায় পরিবার থেকে আর্থিক সহযোগিতা করার জন্য।
আমি ইনশাআল্লাহ আশা করি আমাদের ramgonj থানা ইউনো মহোদয় শোনার সাথে সাথে চলে আসছেন, এসে তিনি হতদরিদ্র পরিবারটির পাশে দাঁড়িয়েছেন। ramgonj উপজেলার ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান সহ অনেকেই আসছেন। আমরা অনুরোধ করব বিনীতভাবে যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।